পটুয়াখালীর কলাপাড়ার নীলগঞ্জ ইউনিয়নের পূর্ব গইয়াতলা গ্রামের ৪৬ নং পোল্ডারের স্লুইস গেট থেকে লবণ পানি প্রবেশ করে বোরো মৌসুমের চাষকৃত নীলগঞ্জ ইউনিয়নের হাজার হাজার হেক্টর ফসলি জমি পতিত হওয়ার শঙ্কায় চিন্তিত কৃষকরা। ১৯ ডিসেম্বর শনিবার বেলা ১০টায় বাংলাদেশ কৃষক সমিতি নীলগঞ্জ ইউনিয়ন শাখার সদস্যরা স্লুইস গেট অভিমুখে একত্রিত হয়ে মৌন প্রতিবাদ জানিয়েছে। এ সময় তারা বলেন, নীলগঞ্জ ইউনিয়নের প্রায় প্রতিটি স্লুইস গেট থেকে লবণ পানি প্রবেশ করে বোরো মৌসুম সহ আমন মৌসুমের ফসলি জমি পতিত হওয়ার শঙ্কায় রয়েছে। কৃষকরা বলেন, নীলগঞ্জ ইউনিয়নের একটি স্লুইস গেটেরও কপাট ঠিক নেই, তাই তারা ব্যক্তিগতভাবে গইয়াতলা স্লুইস গেটের কাঠের পাটাতন দিয়ে পানি আটকে রাখার চেষ্টা করলেও ব্যর্থ হচ্ছে। কারণ জানতে চাইলে তারা বলেন, রাতের আধারে কতিপয় মাছ শিকারী দুর্বৃত্ত কাঠের পাটাতন সরিয়ে ফেলে মাছ শিকার করে। ফলে নীলগঞ্জ ইউনিয়নের কয়েকটি গ্রামের প্রায় ২ শতাধিক কৃষক বোরো চাষ করতে না পারার শঙ্কায় রয়েছে। তাই কৃষকরা বলেন, স্লুইস গেটের কপাটগুলো যাতে লোহার লাগানো হয় এবং কতিপয় স্বার্থান্বেষী মাছ শিকারীরা যাতে লবণ পানি ওঠাতে না পারে সেই ব্যাপারে পানি উন্নয়ন বোর্ড ও উপজেলা প্রশাসনকে কৃষকের স্বার্থ রক্ষার জন্য ব্যবস্থা নেওয়ার জোরালো আহ্বান জানিয়েছে। এ বিষয়ে স্লুইস কমিটির সভাপতি, পূর্ব রক্ষণাবেক্ষণকারী একজন সদস্য এবং বাংলাদেশ কৃষক সমিতি নীলগঞ্জ ইউনিয়ন শাখার আহ্বায়ক জিএম মাহবুবুর রহমান বলেন,
মোহাম্মদ আনোয়ার হোসেন মুন্সি আমার নাম। আমি এই ৮ বছর আগে সুলিজে ছিলাম। তারপর নেতারা আইয়া সুলিজ দল করছে, দল করে হেরা এই ৪-৫ বছর সুলিজ খাইতে আছে, কৃষকের অনেক ক্ষতি হইতে আছে। এই কৃষকের ক্ষতি হইতেছে, আর বড় দাম দেবে এই কৃষকেরা। এই কৃষকের এই পানি এরা সুলিজ আটকাই দিয়ে যায়, এরা তক্তরি ফেলাই দেয়, আর তক্তরি ফেলাই দিয়ে লন ফানি উড়ে দিয়ে কৃষি নষ্ট করে। নেতার নাম হলে আলাউদ্দিন শিকদার, কুদ্দুস গাজী, দিলওয়ার হোসেন গাজী।
আমি মোহাম্মদ শাহজাহান শিকদার, এই ৯ নং ওয়ার্ডের এই সুলিজ কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছি। ডেইলি ডেইলি আমরা আইসা এই সুলিজের রক্ষণাবেক্ষণ করার জন্য কাঠের ওই তক্তা ফিট করে যাই। রাত্রে পিছনে কাঠের ঝাঁপ তৈরি করে গেছি এবং লাগাই গেছি কালকেও। আজকে রাত্রেও পানি উঠছে। এই জেনে তক্তা উঠায় না মানুষে উঠায় এইটি আমরা ধরতে পারতেছি না। ডেলি ডেলি আসতেছি আমরা এই মিষ্টি পানি সংরক্ষণ করার জন্য, এই সংরক্ষণ করতে পারতেছি না। এবং কৃষকেরা বড় মৌসুমের জন্য ধান বীজ বপন করছে, রুইবে, এই ধরনের অনেক ক্ষতি হইতে আছে। আলাউদ্দিন শিকদার আছে, এই রক্ষণাবেক্ষণ করছে, বর্ষার সময় গলদা চিংড়ি বিক্রি করছে, অনেক জায়গায় নিয়ে হাজার হাজার টাকা বিক্রি করছে। আলাউদ্দিন শিকদার আর কুদ্দুস গাজী, তারপর জাহিদ, এই তিনজনই বেশিরভাগ এই সমস্ত এই বর্ষার সময় ডিস্টার্ব করছে।
জি এম মাহবুবুর রহমান, বাংলাদেশ কৃষক সমিতি নীলগঞ্জ ইউনিয়ন শাখার আহ্বায়ক। আমরা এই গইয়াতলার যে সুলিশ, এই সুলিশটির বাইরের পাশ আপনারা দেখলেন। পানি উন্নয়ন বোর্ডের দায়িত্ব ছিল এই বাইরের লোহার গেট নির্মাণ করার, কিন্তু বাইরে কাঠের গেট স্থানীয়ভাবে যারা সুলিশ কমিটি এবং স্থানীয় কৃষকরা কাঠের গেট তৈরি করে এর লবণাক্ততার থেকে মুক্ত করার জন্য এলাকাকে তারা কাঠের গেট দেয়, কিন্তু ওই গেটটা এখানকার প্রভাবশালী মহল রাত্রে ভেঙে দেয়। তা আবার তারা দিনের বেলা আবার গেট লাগায়, রাত্রে ভেঙে দেয়। এইভাবে চলতেছে এখানকার খেলা। এতে কৃষকরা অনেক ক্ষতিগ্রস্ত হইতেছে। পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা যেন অতি দ্রুত এই তিন গেটের সুলিজের পিছনের লোহার গেট তৈরি করে দেয় এবং উপজেলা প্রশাসন এবং স্থানীয় ইউনিয়ন পরিষদ প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে যে সুলিশ কমিটি যাতে যথাযথভাবে এই সুলিশটি রক্ষণাবেক্ষণ করতে পারে এবং প্রভাবশালী মহল যাতে এখানে কোনো হস্তক্ষেপ না করতে পারে তার ব্যবস্থা গ্রহণ করা এবং ইউনিয়ন পরিষদ বা উপজেলা প্রশাসন যাতে লবণাক্ততার হাত থেকে কৃষকদের বাঁচানোর জন্য এই সুলিজের সামনের একটি বাঁধ দেওয়ার জন্য প্রতি বছর লবণ পানি আসার সময় একটি বাঁধ দেওয়ার ব্যবস্থা করার জন্য তাদেরকে অনুরোধ থাকবে। এবছরও তারা কোনো বাঁধ দেয় না। স্থানীয় কৃষকরা তাদের নিজেদের অর্থায়নে এখান থেকে মিষ্টি পানির জলাধার সৃষ্টি করার জন্য তারা এই সুলিজের সামনে একটি বাঁধ দিয়েছে। এই বাঁধকে ক্ষতি করার জন্য, ভেঙে দেওয়ার জন্য এখানে প্রায় এই স্বার্থান্বেষী মহলরা যারা মাছ খায়, মাছের লোভীরা, তারা শাটার জাগাইয়ে দেয় এবং কাঠটা ভেঙে দেয়, তাতে এলাকার ক্ষতি হইতেছে। আমি আশা করি যে সরকার বা প্রশাসন এ ব্যাপারে তড়িৎ ব্যবস্থা গ্রহণ করবে যাতে সুলিশ কমিটি সুলিশকে রক্ষণাবেক্ষণ করতে পারে এবং কৃষকরা যাতে সঠিকভাবে তাদের চাষাবাদ নির্বিঘ্নে করতে পারে।
রাতের আধারে কাঠের পাটাতন খুলে লবণ পানি প্রবেশ করায় অভিযুক্ত আলাউদ্দিনের কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি তার বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করেন এবং তিনি কৃষকদের পক্ষে সাফাই গিয়ে স্লুইস গেট দখলমুক্ত রাখার দাবি জানান এবং এ বিষয়ে কৃষকদের তিনি সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন। বোরো মৌসুমে মিষ্টি পানি সংরক্ষণের জন্য ইউনিয়ন উপসহকারী কৃষি কর্মকর্তা এবং কৃষকরা পানি উন্নয়ন বোর্ডকে বারবার অবহিত করেও দৃশ্যমান কোনো ফলাফল পায়নি বলে অভিযোগ করেন।
আমরা পানি উন্নয়ন বোর্ডকে জানিয়েছি, উপজেলা প্রশাসনকে বারবার বলেছি, বলা সত্ত্বেও এখন পর্যন্ত পানি উন্নয়ন বোর্ডের কোনো দৃশ্যমান কার্যক্রম নীলগঞ্জের 46 নম্বর পোল্ডারের কোনো সুলিশ গেটেরই দেখা যায়নি। প্রত্যেকটা সুলিজই বাইরের এক অবস্থা। ওই জায়গায় বাইনতলা যে সুলিশ, সেখানে একটা তারা গেটের ব্যবস্থা করেছে, কিন্তু 6 ইঞ্চি খাটো। তো এই হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের কার্যক্রমের গতি। আমরা আশা করি ইঞ্জিনিয়ার সাহেব তিনি দ্রুত গতিতে এই 46 নম্বর পোল্ডারের সমস্ত সুলিশগুলোর গেটগুলোকে পুনর্নির্মাণের মাধ্যমে সমস্ত সুলিশ গেট দিয়ে যাতে লবণাক্ততার হাত থেকে দেশের মানুষ বাঁচতে পারে এই ব্যবস্থা তিনি গ্রহণ করবেন।
আমি মোহাম্মদ শাহন, উপসহকারী কৃষি অফিসার, কলাপাড়া, পটুয়াখালী। আমি নীলগঞ্জ ইউনিয়নের দায়িত্বে আছি। নীলগঞ্জ ইউনিয়নের প্রায় প্রতিটা সুলিজই শাটার নষ্ট এবং এই শাটারগুলো নষ্ট থাকার কারণে এই শুকনো সিজনে লবণ পানি ঢুকে। এই শাটারগুলো সঠিকভাবে থাকলে এই সমস্যা হতো না। তো এই সুলিজগুলো যথাযথ মেরামত করার জন্য আমরা পানি উন্নয়ন বোর্ডকে বারবার অবহিত করেছি, কিন্তু এখন পর্যন্ত বাস্তবে কোনো সেরকম ফলাফল দেখতে পাইনি।
এ বিষয়ে উপজেলা পানি উন্নয়ন বোর্ড প্রকৌশলী খান মোহাম্মদ অলিউজ্জামানের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, প্রতি বছর আমরা স্লুইস গেটগুলো ঠিক করার জন্য বরাদ্দ চেয়ে আসছি, কিন্তু বরাদ্দ পাই না। বরাদ্দ পেলে শীঘ্রই স্লুইস গেটগুলো অবশ্যই সংস্কার করা হবে। তিনি আরও বলেন, পরিদর্শন করে সাময়িকভাবে কোনো সহযোগিতা করা সম্ভব হলে তিনি তা করবেন। যেমনটি শুনছিলেন, আমি এখন দাঁড়িয়েছি নীলগঞ্জ ইউনিয়নের পূর্ব গইয়াতলা স্লুইস গেট। আমি এখানে এসে দেখতে পেলাম কৃষকরা অভিযোগ জানিয়েছে যে এখান থেকে এই বোরো মৌসুমে যে তারা বোরো চাষ করবে, তার জন্য যে তারা পানি সংরক্ষণ করবে, সেই পানি সংরক্ষণ করার সুযোগ তারা পাচ্ছে না। কারণ সরকারিভাবে যে এই স্লুইস গেটে যে গেট দেওয়ার কথা, সেই গেটগুলো অনেক আগেই নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু এই গেটের ব্যাপারে পানি উন্নয়ন বোর্ডের সাথে তারা অনেকবার যোগাযোগ করেছে, কিন্তু আসলে পানি উন্নয়ন বোর্ড ফলপ্রসূ কোনো ফলাফল এখানে তাদের জন্য দেখাতে পারেনি। এখনো পর্যন্ত এই গেটগুলো ভাঙা অবস্থায় রয়েছে। তো এখানে স্থানীয় কৃষকদের দাবি, তারা যাতে এই বোরো মৌসুমে বোরো চাষ করতে পারে, মিষ্টি পানি সংরক্ষণ করতে পারে, সেজন্য অতি দ্রুত যেন এই স্লুইস গেটে গেটগুলো দিয়ে পানি সংরক্ষণের সুযোগ করে দেওয়া হয়। এবং এখানে তারা আরও একটি বিষয় অভিযোগ জানিয়েছে যে স্থানীয় যে কতিপয় মাছ ধরার যে প্রভাবশালী মহল রয়েছে, যারা এখানে মাছ খাওয়ার জন্য, এই কৃষকরা জানিয়েছে তারা নিজেরা নিজেদের অর্থায়নে এখানে কাঠ দিয়ে পাটাতন দিয়েছে, কিন্তু সেই পাটাতন রাতের আধারে তারা উঠিয়ে এখানে মাছ শিকার করে। তাই অনতিবিলম্বে কৃষকরা দাবি জানিয়েছে যাতে উপজেলা প্রশাসন যারা রয়েছে এবং পানি উন্নয়ন বোর্ড তাদের তদারকির মাধ্যমে এই স্লুইস গেটের কপাটটি যেন বন্ধ করে মিষ্টি পানি সংরক্ষণ করা হয়, এমনটাই দাবি জানিয়েছে এখানের স্থানীয় কৃষকরা। নয়নাবিরাম গাইন নয়ন, কলাপাড়া, পটুয়াখালী।